আচ্ছা, তো আমাদের পরবর্তীতে যে লোগো সেকশনটা আছে, লোগো সেকশনটায় আমরা বিদ্যালয়ের জন্য একটা লোগো আগে থেকেই তৈরি করে রাখবো, বা আমাদের অবশ্যই বিদ্যালয়ের লোগো আছে, আমরা অটোমেটিক একটা লোগো দিয়ে দিচ্ছি, এটা আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। অবশ্যই সেটা জেপিজি ফরম্যাটে রাখবেন এবং এই যে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক করলেন এবং লোগোটা আপনার যেখানে আছে সেই ফোল্ডারটা দেখাই দিলেন। আমি যদি এখানে একটা ফোল্ডার দেখাই দিই যে এখান থেকে যদি আমি এই লোগোটা নিই বা এখান থেকে যে লোগোটা আমি নিতে চাই সেই লোগোটার উপরে ক্লিক করলেই লোগোটা ওখানে বসে যাবে। বসে যাওয়ার পরে আমাদের এই যে ডিজিটাল সিগনেচার নামে যে অপশন আছে, এখানে আমরা কোনো কাজই করবো না, সেটা স্বাভাবিক থাকবে এবং আমরা এই সেভে ক্লিক করব। আমি যখন এই সেভে ক্লিক করি তাহলে দেখেন এই সেভে ক্লিক করার পরে এখানে লোডিং নিয়ে the profile has been updated, তো তার মানে কি আমাদের প্রোফাইলটা আপডেট হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে কি কি প্রোফাইলটা আপডেট হওয়ার পরে সাথে সাথেই আপনি যখন ওয়েবসাইটে ক্লিক করবেন তখন হয়তো আপনার সব তথ্যগুলো শো করবে না, যেগুলো আপনি তৈরি করেছেন বা যেগুলো আপনি এডিট করেছেন সেগুলো শো করবে না। এর কারণ হচ্ছে কি কি আমাদের ওয়েবসাইট যখন আমরা চালাই তখন এর সাথে অনেকগুলো কুকিজ তৈরি হয়। এই কুকিজগুলো আপনি যখন নতুন করে এডিট করেন, এডিট করার সাথে সাথে কুকিজগুলো শেষ হয় না, কুকিজগুলো একটু সময় নিয়ে যায়। অনেক সময় হয়তো আপনার দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা, আবার একদিনও লেগে যেতে পারে কুকিজগুলো ক্লিয়ার হইতে। এই জন্য টেনশন করার কিছু নেই এবং আশা করি যে দুই তিন ঘন্টার ভিতরে কুকিজগুলো চলে যায় এবং অনেক সময় একটু লেট হইতে পারে, এজন্য টেনশনের কিছু নেই। বা আর ওয়েবসাইটে যখন নতুন তথ্য আপলোড করা হয় তখন এই কুকিজ কিছু সময় পরে পরে এটা চেঞ্জ হয়। এই জন্য আপনি যখনই আপলোড দিবেন বা সাকসেসফুল আসবে সাথে সাথে ওয়েবসাইটে শো নাও করতে পারে। যেমন এখানে লোগোটা আপনি চেঞ্জ করছেন, চেঞ্জ করার সাথে সাথে এখানে লোগোটা নাও আসতে পারে, কিন্তু তার জন্য ওয়েট করতে হবে এবং কিছু সময় পরে এটা ঠিক হয়ে যাবে। যেমন আমি এই যে এখানে প্রিন্সিপাল, প্রিন্সিপালটা আমি চেঞ্জ করেছি, সেটা এখনও এখানে আছে, সেটা এখনও যায়নি। ভাইস প্রিন্সিপাল এটাও চেঞ্জ করেছি, আমি প্রিন্সিপালে করে দিয়েছিলাম প্রেসিডেন্ট, ভাইস প্রিন্সিপাল আমি লিখে দিয়েছিলাম হেড টিচার। এই দুইটা আমি চেঞ্জ করছি। দুইটা চেঞ্জ করার পর অবশ্যই এটা চেঞ্জ হবে, কিন্তু একটু সময় নিয়ে চেঞ্জ হচ্ছে। আর আপনারাও যখন ওয়েবসাইটে কাজ করবেন সাথে সাথে অনেক তথ্য চেঞ্জ হবে না, একটু সময় নিয়ে চেঞ্জ হবে, এই জন্য টেনশন করার কিছুই নেই। তো আমরা আসলে আমরা এত সময় যে কাজটা দেখলাম সেটা হচ্ছে গিয়ে ইনস্টিটিউট সেট আপ থেকে এই প্রোফাইল সেট আপ। এই প্রোফাইল সেট আপে আমাদের এতগুলো কাজ আছে এবং প্রোফাইল সেট আপটা আশা করি খুবই সহজ, আপনারা নিজেরা ইচ্ছে করে এডিট করেও দেখতে পারেন যে কোনোটায় কোনো সমস্যা হচ্ছে কিনা। এরপর আমাদের এখানে যে campus set up, shift set up, medium set up, এগুলো আপাতত আমাদের দরকার নেই। এগুলো হচ্ছে কি আমরা যখন একটা ইএমএস সফটওয়্যার ইউজ করতেছি, এই সফটওয়্যারের সাথে অনেক ফিচার আছে। একটা ইমেজ ইএমএস সফটওয়্যারের সাথে অসংখ্য ফিচার থাকে। একটা স্কুল কন্ট্রোল করার জন্য যতগুলো অপশন দরকার হয় সব কিছুই এটার সাথে আছে, কিন্তু এটা আমরা এখনও পুরোপুরি ইউজ করতেছি না। আমরা আমাদের ওয়েবসাইটের জন্য যতটুকু দরকার ততটুকু ইউজ করতেছি। এরপর আমাদের ওয়েবসাইটের দ্বিতীয় সেকশনটা থাকে এই যে যে আমাদের একটা স্লাইড, এই ওয়েবসাইটে কোনো স্লাইড নেই, তো আমরা এখন ওয়েবসাইটে স্লাইড দেবো কোথা থেকে সেই জিনিসটা আমরা এবার শিখে নেব যে ওয়েবসাইটে স্লাইড কীভাবে দিতে হয়।
ওয়েবসাইটে স্লাইড দিতে গেলে অবশ্যই আপনাকে স্লাইডগুলো আপনি যেভাবে স্লাইড দিতে চাচ্ছেন বা যে ইমেজগুলো ব্যবহার করতে চাচ্ছেন সেই ইমেজগুলো সেভ করে রাখবেন নির্দিষ্ট একটা ফোল্ডারে। একটা ফোল্ডারে সেভ করে রাখলে হবে কি, আপনি যখনই চুজ ফাইলে যাবেন বা যখনই ইমেজটা আপলোড করতে যাবেন তখন আপনার ইমেজগুলো একটা গোছানো জায়গায় থাকবে এবং মনে হবে যে না, একটা নির্দিষ্ট জায়গায় আছে। ছড়ানো ছিটানো থাকলে আপনার খুঁজতে অসুবিধা হবে, খুঁজে বের করতে হবে। এই সমস্যাগুলোর যাতে না হয় সেজন্য আপনার ওয়েবসাইট বিষয়ে আপনি দরকার হলে ডেস্কটপে একটা আপনার ওয়েবসাইটের নামে একটা ফোল্ডার খুলে নিতে পারেন যে স্কুল ওয়েবসাইট, সেখানেই আপনি সব তথ্যগুলো আপাতত রাখলেন, পরে সেখান থেকে আস্তে আস্তে ইউজ করলেন। তো আমাদের এবারের এই যে যে সেকশানটা বা আমাদের স্লাইড সেকশান, এই স্লাইড সেকশানটা হচ্ছে কোথা থেকে পাবো আমাদের কন্ট্রোল প্যানেলে সেটা আমি দেখাবো। তো এখানে ইনস্টিটিউট সেট আপের কাজ আমাদের আপাতত শেষ, সেটা আমরা দ্বিতীয়ত আর কোনো কাজ করতেছি না, এতগুলো ফাংশন আমরা আপাতত দেখতেছি না। এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে নিচের দিকে আসার পরে দেখেন এই যে ওয়েব ম্যানেজার, খেয়াল করে রাখবেন যে ওয়েব ম্যানেজার নামে একটা অপশন আছে এবং ওয়েব ম্যানেজারে ক্লিক দিলেও আমাদের বেশ কিছু মেনু দেখা যাবে। ওয়েব ম্যানেজারে আমি অ্যাট ফার্স্ট অ্যাট ফার্স্ট আমি যেটা কাজ করছি সেটা হচ্ছে ইনস্টিটিউট সেট আপ, এবং ইনস্টিটিউট সেট আপ থেকে আমরা যে কাজগুলো শিখেছি সেটা হচ্ছে আমাদের এই যে লোগো চেঞ্জ করা, হেডারের নাম টাম চেঞ্জ করা, অথবা এই যে ফুটারের যে অংশটার অ্যাড্রেস বা আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন এটা চেঞ্জ করা। তার সাথে আমরা দেখেছিলাম অ্যাবাউট our school, মানে আমাদের স্কুল সম্পর্কে যে বিস্তারিত তথ্য সেই তথ্যটা দেখেছিলাম এবং এই স্কুলের কীভাবে ছবি বা ইমেজ যোগ করতে হয় সেই তথ্যগুলো দেখেছিলাম। তাছাড়া যে প্রিন্সিপালের বাণী, ভাইস প্রিন্সিপালের বাণী, মানে আমরা স্কুলের ক্ষেত্রে যেটা বলবো প্রধান শিক্ষকের বাণী আর সভাপতির বাণী, এই দুইটা আমরা লেখা শিখেছিলাম এবং ছবি যোগ করা শিখেছিলাম। আমাদের প্রথম যে পার্টটা থেকে সেটা হচ্ছে আমাদের ইনস্টিটিউট ম্যানেজমেন্ট। আমরা দ্বিতীয়তে বিদ্যালয়ের জন্য যে স্লাইড, এই স্লাইড অপশনটা যে পার্টটা থেকে দেখব সেটা হচ্ছে আমাদের ওয়েব ম্যানেজার। এই যে যে ওয়েব ম্যানেজার পার্ট, আমরা সেই ওয়েব ম্যানেজার পার্টে যাব। ওয়েব ম্যানেজার পার্টে যাওয়ার পরে এই যে দেখেন স্লাইডার, এই স্লাইডার অংশটা থেকে আমরা এখন কাজ করব। তো এই স্লাইডার অংশটার কাজ আমি এর পরের ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই পার্টে আমরা স্লাইড ম্যানেজার নিয়ে কাজ করব। স্লাইড ম্যানেজারের জন্য আমি আগের ভিডিওতে বলেছিলাম আমাদের যেতে হবে ওয়েব ম্যানেজার, ওয়েব ম্যানেজার থেকে আমরা যাব স্লাইডার। তো এই স্লাইডারে আমি ক্লিক দিলাম। স্লাইডারে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন এখানে আছে স্লাইডার লিস্ট এবং এইখানে আমরা কোনো স্লাইডার দেখতে পাচ্ছি না। তার মানে কি আমি যে ওয়েবসাইটটা নিয়ে কাজ করতেছি, এই যে বাঁশবাড়িয়া ঝনঝনি হাই স্কুলের ওয়েবসাইটে আপাতত কোনো স্লাইড নেই, কিন্তু আমি এখন আপনাদের এখানে স্লাইড যোগ করে দেখাবো। তো এখানে স্লাইড যোগ করতে গেলে আপনার এই যে দেখেন একেবারে ডান দিকে পাবেন নিউ স্লাইডার অ্যাড, তার মানে আপনি এখানে নিউ স্লাইডার অ্যাড করতে পারবেন। সো সেজন্য আমি এই নিউ স্লাইডার অ্যাডে ক্লিক দিব এবং আমাদের আরেকটা টেবিলের মতো আসছে। তো আপনি উপরে লেখা দেখবেন স্লাইডার ফটো গ্যালারি ইনফরমেশন। তো এখানে অ্যাট ফার্স্ট আপনার আছে ডেটের অপশন, আপনাকে অবশ্যই একটা ডেট দিতে হবে। যে কোনো একটা ডেট আপনি দিয়ে দিলেন। আমি এখান থেকে একটা চুজ আমার যে ডেটগুলো নেওয়া আছে বা যে ডেটগুলো আমি কাজ করেছি সেরকম একটা ডেট দিলাম। এরপর টাইপ, টাইপটা অবশ্যই আপনার স্লাইডার থাকতে হবে। এখানে আপনি ক্লিক করলে যে ফটো গ্যালারি অপশন পাবেন, কিন্তু সেটা থাকা যাবে না, স্লাইডার অপশনটা থাকতে হবে। অ্যালবামটা আমি আপাতত এই স্লাইডারের জন্য কোনো কিছুই করবো না, চুজ করবো না। এবং সিকোয়েন্স, সিকোয়েন্সটা মানে হচ্ছে কি কি আপনি স্লাইডারটা কত নাম্বারে রাখতে চাচ্ছেন। আমি এক থেকেই শুরু করলাম, আমার প্রথম স্লাইডারটা হচ্ছে এক। এবং স্লাইডারের একটা টাইটেল, আপনার অবশ্যই স্লাইডারের জন্য একটা টাইটেল ব্যবহার করতে হবে। যেমন আমি লিখতে পারি যেমন school image, school image one. তার মানে আমি আমি বোঝাচ্ছি যে আমি আমাদের স্কুলের জন্য একটা ছবি দিচ্ছি, স্কুল ইমেজ ওয়ান। এখানে আপনি আপনার পছন্দ মতো যেটা খুশি সেটা দিতে পারেন। এবং দেখেন আমি এই যে ডেসক্রিপশন, এটা আমি কোনো কাজ করবো না, এটা আমার আপাতত কোনো দরকার নেই। আমি যেটা ছবিটা লাগাবো সেটা হচ্ছে ফাইল আপলোড। এবং এখানে আপনার এই যে রেড মার্ক করে দেওয়া আছে সাইজ ম্যাক্সিমাম ফাইভ এমবি, তার মানে কি আপনি এখানে পাঁচ এমবির বেশি ছবি দিতে পারবেন না। অবশ্যই ছবি যখন তুলবেন তখন খেয়াল রাখবেন যেন ছবিগুলোর রেজুলেশনটা ঠিক থাকে, কিন্তু এমবিটা যেন দুই তিন এমবির ভিতর বা আরও কম হলে আরও সুবিধা। এবং অনেক সময় সাইজটাও আপনি মানে বিভিন্নভাবে চেঞ্জ করে নিতে পারেন, ওয়েব ছবির সাইজ কমানো যায়, বাড়ানো যায়, এটা আপনি করে নিতে পারেন। এবার দেখেন আমি দেখাবো স্লাইডটা কীভাবে অ্যাড করতে হয়। তাহলে চুজ ফাইলে যাব, চুজ ফাইলে যাওয়ার পরে অবশ্যই আমার যে ফোল্ডারে ছবি আছে সেই ফোল্ডারটা চিনাই দিতে হবে বা খুঁজে দেখতে হবে আমার কোন ফোল্ডারে ছবি আছে। তো ছবিটা আমি একটা ছবি আমি কোথা থেকে দেখাবো, যেমন আমি কুচলি ইসলামী স্কুলের একটা ছবি আমি এখানে অ্যাড করে দিই। যেমন এখান থেকে আমি এই ছবিটা এখানে অ্যাড করে দিলাম। এখানে দেখেন ছবিটা এই যে জেপিজি ফরম্যাটে আছে, অ্যাড হয়ে গেছে। এবং আমার আর কোনো কাজ নেই, শুধু সেভে ক্লিক করব। এই সেভে ক্লিক করলাম, দেখেন এখানে আপলোড হচ্ছে, এটা সবুজ হয়ে যাবে। এই যে the slider has been saved, তার মানে আমার একটা স্লাইডার সেভ হয়ে গেছে। এখন আমি আমার ওয়েবসাইটটাকে যদি একটু রিলোড করি তাহলে দেখেন আমি আমার স্লাইডটা দেখতে পাবো। এই যে যে স্লাইডটা চলে আসছে। একেবারে সহজভাবে আমি আপনাদের বুঝিয়ে দিলাম যে আমি ওখানে স্লাইডটা অ্যাড করছি এবং এখানে সেই স্লাইডারটা চলে আসছে, দেখতে পাচ্ছেন না? এর প্রথমবার আমাদের এই স্কুলের ওয়েবসাইটে কোনো স্লাইডার ছিল না, এখন স্লাইডার চলে আসছে। আমি দ্বিতীয় স্লাইডার, আরেকটা স্লাইডার আপনাকে অ্যাড করে দেখাচ্ছি। এখানে আমার আরও একটা স্লাইডার অ্যাড করতে গেলে আমি নিউ স্লাইডার অ্যাডে ক্লিক করব। সেখান থেকে এই যে নিউ স্লাইডার, একটা ডেট অবশ্যই আমাকে দিতে হবে। আপনি যে যে ডেটে স্লাইডার আপলোড করতে চান সেই ডেটটাও দিতে পারেন অথবা ডিফারেন্ট ডেট। আমি আন্দাজে একটা ডেট দিয়ে দিচ্ছি, সেটা দিলাম। এবং টাইপটা স্লাইডার থাকবে, অ্যালবামটা কিছু থাকবে না। সিকোয়েন্সে আপনি একের জায়গায় বা দুই দিলেন, প্রথমটায় এক দিলেন, পরেরটায় দুই দিলেন, তারপরটায় তিন দিলেন, এরকম। এবং টাইটেলটা আমি এর প্রথমটা টাইটেল দিয়েছিলাম স্কুল ইমেজ ওয়ান, আমি এটার টাইটেল দিলাম school image two, school image two. তো এটা আপনি ইচ্ছে করলে আপনার যেমন খুশি তেমন দিবেন। এরপরে যে চুজ ফাইল, চুজ ফাইলে ক্লিক দেবো এবং আমার স্লাইডারটা কোথায় আছে সেটা আমি দেখাবো যে কোন স্লাইডারটা দিতে চাচ্ছি। তো আমি এখান থেকে ধরুন এই যে নাইন এইট সেভেন এই স্লাইডারটা দিতে চাচ্ছি, এটাই ক্লিক দিলাম। এটাই ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন এটা এখানে চলে আসছে যে nine eight seven dot J P G. তার মানে আমি আগেও বলছি যে আমাদের ছবিগুলো অবশ্যই জেপিজি ফরম্যাটে থাকতে হবে। স্লাইডারের ছবি আপনি পিএনজি ফরম্যাটে রাখতে পারবেন না, পিডিএফ রাখতে পারবেন না, আপনি সবসময় জেপিজি। এবং আমরা ফোন থেকে যে ছবিগুলো তুলি সেগুলো অটোমেটিক জেপিজি ফরম্যাটেই থাকে, সেজন্য আপনাকে এত টেনশন করারও কিছু নাই। আপনি ফোন থেকে ছবি নিলেন বা স্ক্যান করেও যদি ছবি নেন সেটা আপনি জেপিজি করে নিতে পারবেন। এরপর আমি শুধু সেভে ক্লিক দিব। খেয়াল করেন সেভে ক্লিক দিলে দেখেন আমার তাহলে দুইটা স্লাইডার হয়ে যাচ্ছে এবং হ্যাঁ এখানে the slider has been saved, তার মানে কি স্লাইডারটা সেভড হয়ে গেছে। এবং আমি যদি এখানে আমি ওই ওয়েবসাইটটা আবার একটু রিলোড করি তাহলে দেখেন এখানে দুইটা স্লাইডার শো করতেছে এবং এটা অটোমেটিক, আপনাকে কিছু করতে হবে না। আমাদের প্রোগ্রামটা এমনভাবে করা যে সে নিজের মতো করে এই স্লাইডারটা শো করবে। এখানে আপনি অনেকগুলো স্লাইডার দিয়ে দিতে পারেন। এই স্লাইডারে আপনাকে যে সবসময় স্কুলের তথ্য দিতে হবে তাও কিন্তু না, আপনি এখানে স্কুলের জন্য কোনো বিজ্ঞাপনও দিতে পারেন যে সামনে অ্যাডমিশন আসতেছে, অ্যাডমিশনের জন্য আপনি এখানে একটা স্লাইডার তৈরি করে নিতে পারেন যে অ্যাডমিশন বিষয়ে কারো যদি নিজেরা ফটোশপ বা গ্রাফিক্সের কাজ জানেন সেটা আপনি বসায় দিতে পারেন। এবং এখানে আপনার স্কুলের প্রথম মানে যাবতীয় যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা আপনি স্লাইডারে দিতে পারেন, কারণ একটা ওয়েবসাইট যখন মানুষ ভিজিট করে অ্যাট ফার্স্ট তার চোখটা থাকে স্লাইডারে, এজন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য আপনি স্লাইডারে দিয়ে রাখতে পারবেন।